দিন শুরু মানেই হচ্ছে কি বলেন তো, খাওয়া শুরু। আসলে খাবার দাবারের ব্যাপারটা হচ্ছে কি জানেন, কি বলবো, মানে এটা যার যার একটা ভালো লাগার ব্যাপার। পৃথিবীতে কিছু মানুষ আসে তারা হচ্ছে খেতে মানে চাইলেও খাইতে পারে না, আর কিছু মানুষ আছে তাদের পেটে প্রচণ্ড খিদে থাকে, কিন্তু তারপরে হচ্ছে সে খাবার পায় না। এই হচ্ছে আমাদের একটা ব্যাপার। খাওয়ার এখন আসলে খাওয়াটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে মানুষের খাওয়া দেখেও যে মানুষ প্রেমে পড়তে পারে সেটা না দেখলে নাই। আমি অন্যের কথা কি বলবো, অন্য বলতে আসলে তাহসানকেই বুঝাইতেছিলাম, যেহেতু রোজার খাওয়া দেখে নাকি সে প্রেমে পড়েছে। যদিও আমি এটা ফেসবুক অনলাইন থেকে আসলে স্ক্রল করে জানতে পারছি যে আসলে সে নাকি তার প্রেমে এই কারণেই পড়েছিল। যাই হোক, আমি আমার লাইফে সব থেকে ম্যাক্সিমাম যে ভিডিওগুলো দেখি কি জানেন, সেটা হচ্ছে এই যে আমার অন্যের খাবারের ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি সব থেকে বেশি এই খাবারের ভিডিওগুলোই দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? শুভ দুপুর। যদিও এখন আমার এখানে বিকাল হয়ে গেছে খাইতে খাইতে, কারণ আমি অলওয়েজ লেট করে খাই, কারণ সব কিছু গুছায় বসে খেতে খেতে আসলে আমার একটু লেটই হয়ে যায়। তো আসলে যেটা বলছিলাম, খাবার যে মানে খেতে পারলে খাবার অনেক শান্তি। আমি ফার্স্টের দিকে আসলে পাতাকপি দিয়ে কিছুটা ভাত খাইছিলাম। পাতাকপি ভাজার মধ্যে বেশ একটা, আজকে পাতাকপিটা বেশ জুসি জুসি একটা ভাব ছিল, যার কারণে খেতে অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে পাতাকপি দিয়ে খাওয়ার পরে আমি এবার খাচ্ছি কি দিয়ে বলেন তো, এই যে ইঁচড় বলি, আপনারা কি বলেন আমি ঠিক জানি না, পুঁইশাকের যে ফলটাকে আমরা ইঁচড় বলি, কেউ পুঁইশাকের ফল বলতে পারেন, সেটা অল্প একটুখানি আলু দিয়ে সেটাকে বেশ একটা ভাজা ভাজা করেছিল, মানে একদম পানি পানি নাই। অনেক সময় দেখা গেছে পানি পানি থাকে। তো পুঁইশাকের থেকে আমার কাছে পুঁইশাকের হচ্ছে ফলটা বেশি মজা লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে। আমার খাবারের প্লেটটা অনেক বড়, কারণ হচ্ছে খাবার খাওয়ার সময় বেশ গুছায় নিয়ে একেবারে বড় প্লেটে খাবার খেতে বসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এই হইল অবস্থা। আমি এভাবে খেতে আসলে খুব আসলে স্বাচ্ছন্দ্য ফিল করি। আপনি কি ফিল করেন একটু জানায়েন তো। আব্বু আসছিল, আমি আবার আব্বুকে একটু ইয়ে দিলাম, ইনসুলিন দিছিলাম। তো যাই হোক, আবারও খাবার শুরু। এবার আমি যেটা খাচ্ছি সেটা কি জানেন, একদম ভাজা ভাজা করে, মানে চিকন চিকন করে আলু কেটে ওইটাকে ভাজা ভাজা করে নিয়েছিল। তো এটা আসলে মূলত রুটি দিয়ে খাওয়ার জন্য করছিল, পরে আবার একটু অবশিষ্ট ছিল, আমি আবার সেটা দিয়েও ভাতটা খাইছিলাম আর কি। তো এটার ভিতরে কিছুটা গাজর দেওয়ার কারণে একে তো নতুন আলু, তারপরে হচ্ছে এখানে আলুর সাথে আবার কিছুটা গাজরও অ্যাড করা হয়েছে, সেই জন্য আরেকটু মানে ওর স্বাদ আরও গুণে গুণে বেশি হয়ে গেছে, গুণে গুণে 100 হয়ে গেছে, 100 200 500 হয়ে গেছে। যাই হোক, তো এটা হচ্ছে ছিল পুঁই শাকের ফল। আগের বার খাইছি, আগে দুইটা তরকারি অলরেডি আমার কিন্তু খাওয়া শেষ। আর পাতাকপি ছিল আর ইঁচড় ছিল, আর এখন খাচ্ছি আলু ভাজা দিয়ে। এরপরে খাবো কি জানেন, প্লেট খালি। এবার দেখেন কি দিয়ে খাচ্ছি। এই যে বিশাল বড় একটা মাছের মাথা ছিল, এই যে কত বড় একটা মরিচ দিয়ে রাখছে আমার আম্মু আর খালামুনি খাবে। আর এখন দেখেন অবস্থা, আমি পুরা বিশাল বড় একটা মাছের মাথা দিয়ে আলু দিয়ে রান্না করছে। গাইস, কি যে মজা হয়েছে বইলে বোঝাইতে পারবো না। অনেকে হচ্ছে বড় মাছের মাথা মুগ ডাউল দিয়ে রান্না করে, বা যে কোনো ডাউল দিয়ে রান্না করে, হচ্ছে এটাকে কি যেন বলে ভুলে গেলাম এই সময়। যাই হোক, মুড়িঘণ্ট রান্না করে খায়। আমার আবার এটা অতটা বেশি পছন্দ না। আমার হচ্ছে সব থেকে বেশি পছন্দ হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে হচ্ছে রান্না করছে আলু দিয়ে, এটা খেতে আমার খুব ভালো লাগে। মানে ভালো লাগছে বলে এর আগে খাইছি কিনা আমি জানি না, তবে এটা কিন্তু বিশাল বড় একটা মাথা। আমার ওই যে ফারহানা কিচেন এ দেখবেন আমি এই মানে রান্নাটা আসলে শেয়ার করেছি, যদি কেউ দেখতে চান দেখে আসতে পারেন ফারহানা সাথী কিচেন পেজটাতে। আর এখানে হচ্ছে আপনাদেরকে খাওয়াটাই দেখাইতেছি। আর রান্নাটা যদি কেউ দেখতে চান না, ওই পেজ থেকে একটু কষ্ট করে দেখে আসবেন, কেমন? তো যাই হোক, আপনাদের সাথে খেতে বসে অনেক গল্প করে ফেললাম। তো আমাকে দেখে বুঝতেছেন যে আমি কতটা আরাম করে খাবারটা খাচ্ছি। তো খাবারটা যেই লেভেলের মজা ছিল, আরাম করে না খেয়ে কোনো উপায় আছে বলেন? এই হলো অবস্থা। তো আজকে আপনারা কি দিয়ে খাইছেন সেটাই তো জানা হইল না। কমেন্টস করে কমেন্ট বক্সে জানাইয়েন কে কী দিয়ে ভাত খেলেন, আর আমার খাবারের ভিডিওগুলো কেমন লাগলো। আরে ভাই, অ্যাটলিস্ট প্রেমে না পড়েন, ভালো লাগা মন্দ লাগাটা তো শেয়ার করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।